এদিকে এদিকে ভাই, ভাই এদিকে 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 মিলন ভাই এদিকে এদিকে এদিকে। হ্যাঁ হাঁটেন হাঁটেন হাঁটেন। আরে ভাই আপনি ডিস্টার্ব করেন না। আস্তে কথা বলেন, আস্তে। উড়া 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 সামনে ক্লিয়ার করে দিচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহু অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এই সভাপতিত্ব করছেন। মোহাম্মদ শেখ ফেরদৌসের মাঝে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক কেন্দ্রীয় সংসদের সভাপতি এস এম জিলানী। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি জনতা
আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির বিপ্লবী সিনিয়র যুগ্ম মহাসচিব, বাংলাদেশের গণতান্ত্রিক পুনরুদ্ধার আন্দোলনে রাজপথের অগ্রসৈনিক, রাকসুর সাবেক ভিপি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক বিপ্লবী সভাপতি, নন্দিত জননেতা জনাব রুহুল কবির রিজভী আহমেদ উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী বিপ্লবী সদস্য সচিব, বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক নন্দিত জননেতা জনাব আমিরুল ইসলাম।
কুমিল্লা মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক উৎপাতুল বারী আবু উপস্থিত রয়েছেন। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব মোহাম্মদ জসিমউদ্দিন উপস্থিত রয়েছেন। কুমিল্লা মহানগর জাতীয়তাবাদী দলের সদস্য সচিব জনাব ইউসুফ মোল্লা টিপু সহ কুমিল্লা নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং প্রিয় লাকসামের ভাই বোনেরা, সকলকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, প্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশপ্রেমিক দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। আমি বক্তব্য দিব না, আমি শুধু একটি কথা বলতে চাই। আমরা এখানে এসেছি, আপনারা আমাদের ভাই বোন, আত্মীয় স্বজন। আপনার এক আত্মীয় যদি কোনো সমস্যায় পড়ে, আপনি যেভাবে আত্মীয়র পাশে যেয়ে দাঁড়ান, ঠিক আপনার পাশে এসে আপনার আত্মীয় যেভাবে দাঁড়ায়, আমরাও ঠিক সেইভাবে আপনার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান, আত্মীয়তার বন্ধন, সেই বন্ধনের শুধু আমরা উপলক্ষ। আমরা স্বেচ্ছাসেবক দল বাহক হিসেবে আপনাদের কাছে এসেছি প্রিয় নেত্রী, প্রিয় নেতা তারেক রহমানের উপহার সামগ্রী পৌঁছে দিতে। এটা আমরা কখনোই আপনারা বুঝবেন না যে এটা ত্রাণ অথবা সাহায্য। আমরা ত্রাণ অথবা সাহায্য দিতে আসি নাই, শুধু আত্মীয়তার বন্ধনে, আত্মীয়তা আত্মীয় সমস্যায় আর এক আত্মীয় আপনার পাশে এসেছে। আপনাদেরকে কিছু উপহার সামগ্রী দেওয়ার জন্য আমি আশা করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান যে উপহার সামগ্রী আমাদের মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়েছে, আপনারা সেটা সেই উপহার দিয়ে সাদরে গ্রহণ করবেন এবং সাদরে গ্রহণ করে প্রিয় নেত্রীকে, প্রিয় নেতাকে আপনারা ধন্য করবেন। সেই প্রত্যাশায় সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করতে হবে। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
রহমান রহিম। বাংলাদেশের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে কুমিল্লা দক্ষিণ জেলা এবং মহানগর স্বেচ্ছাসেবক দলের সার্বিক তত্ত্বাবধানে আজকের এই বানবাসী মানুষের জন্য উপহার বিতরণ এই কর্মসূচি।
প্রধান অতিথি রাকসুর সাবেক ভিপি, গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ের অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠস্বর, বারবার কারা নির্যাতিত নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। যিনি এই বানবাসী মানুষের পাশে থাকার জন্য জেলায় জেলায় উপজেলায় ঘুরে বেড়াচ্ছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি এস এম জিলানী এবং আজকে ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সভাপতি, যার সভাপতিত্বে আজকের এই উপহার সামগ্রী বিতরণ করা হচ্ছে, শেখ ফরিদ, আমাদের মাঝে উপস্থিত স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সিনিয়র সহসভাপতি ইয়াসিন আলী, সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান উপস্থিত রয়েছেন। আমাদের যিনি পরিচালনায় রয়েছেন ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক মহসিন সিদ্দিকী রনি সহ এখানে ঢাকা থেকে আগত মহানগর নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং কুমিল্লা জেলা এবং মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন বানবাসী মানুষের পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শুরু থেকেই আপনাদের পাশে ছিল, পাশে আছে এবং পাশে থাকবে ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে যখনই কোনো সংকটের মুখে পড়েছে, সাধারণ মানুষ যখন কষ্টে পড়েছে, তখনই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। আমরা চেষ্টা করেছি জনগণের ভাষা বুঝে জনগণের যে প্রত্যাশা, সেই চাহিদাগুলো পূরণ করার জন্য। আপনারা জানেন গত সতেরো বছর এই স্বৈরাচার সরকারের পতন হয়েছে। আজকে জনতার যে গণঅভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীন বাংলাদেশে আমাদের সকলের প্রত্যাশা ভবিষ্যতে আর যেন কোনো স্বৈরাচারের জন্ম না হয়। আমাদের প্রত্যাশা বাংলাদেশের মাটিতে সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি হোক। আমরা আর চাই না কোনো মায়ের বুক খালি হোক। আমরা কোনো প্রতিহিংসার রাজনীতি দেখতে চাই না। আমরা।
আমরা কোন ছাত্র কিংবা আমাদের বিএনপি নেতা কর্মীকে রাজনৈতিক কারণে গুম খুন হত্যা করা হোক সেটা আমরা দেখতে চাই না। তাই আসুন, আপনাদের সকলের দায়িত্ব রয়েছে। আপনারা জানেন, এই শেখ হাসিনার পতনের পরে সারা বাংলাদেশে নব্য।